একটু দাঁড়াও মায়রে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি ও গ্রামবাসী।
একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে লইয়া কই যাই, মাইরে তোমরা কই যাইতা চাও লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতা চাও লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের প্রাণ কাঁদিতে রয়, কখন আসবে খোকা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে খোকা ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে মা যদি মোর যায় গো চলে, কে ডাকবে আর খোকা বলে মা যদি মোর যায় গো চলে। কেউ বলবে না খাইছো নাকি খোকা রে খুকি, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত গভীর রাত রে আয়সা দেখি বাড়িতে, দুঃখিনী মায় আমার রইছে জাগিয়া। হায়রে শীতের রাত্রে আয়সা দেখি বাড়িতে, দুঃখিনী মায় আমার রইছে বসিয়া। সেই মাইরে কেমনি করে ভুলবো রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতা চাও লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।